মাননীয় স্পিকার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সমস্ত কলেজগুলো আছে সেই কলেজগুলোতে গভর্নিং বডিতে আমাদের মাননীয় সংসদ সদস্যগণের গভর্নিং বডির সভাপতি হওয়ার বিষয়ে সেখানে যেহেতু আমাদের উচ্চ আদালত থেকে একটি রায় এসেছিল এবং সেটি আমাদের দীর্ঘদিন ধরে সেই রায়ের আলোকে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সেখানে গভর্নিং বডিতে সরাসরি সংসদ সদস্যদেরকে সভাপতি করা হচ্ছে না। আমরা আপিলেট ডিভিশনে সেটি আপিল করার জন্য ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছি। এই সংসদের যেই চাহিদা, সংসদ সদস্যগণদের যে মতামত, সেটার ভিত্তিতে অবশ্যই আমরা সেটা সর্বোচ্চ আদালতে সেটার জন্য আমরা মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথে ইতিমধ্যে আলোচনা করেছি এবং মাননীয় আইনমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলে সেটা সর্বোচ্চ আদালত থেকে নিষ্পন্ন করতে হবে। আমরা ইতিমধ্যে সে বিষয়ে লিভ আবেদন আমরা কিন্তু করেছি মাননীয় স্পিকার। আর আমাদের কুড়িগ্রামের মাননীয় সংসদ সদস্য তার এলাকার ভবন নিয়ে বলেছেন। মাননীয় স্পিকার, ভবনের বিষয়ে যদি বলতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে সরকার গঠনের পর থেকে এখন পর্যন্ত সমগ্র বাংলাদেশে 2009 থেকে এই সময়ের মধ্যেই 21,732টি ভবন আমরা সরাসরি বিদ্যালয়গুলোর জন্য এই সময়ের মধ্যে সেটা তৈরি করতে পেরেছি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে। শিক্ষা প্রকৌশলের বাইরেও আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এবং আরো অন্যান্য প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু ভবন নির্মাণ হচ্ছে। ভবন নির্মাণ সেটা কিন্তু এর আগে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল, এখন তার প্রত্যন্ত বলা যাবে না, যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হয়েছে। বাংলাদেশের গ্রাম বাংলায় এই চমৎকার অবকাঠামোগুলো এই সরকারের শিক্ষার উপরে বিনিয়োগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষা বান্ধব একজন প্রধানমন্ত্রী হিসেবে তার যে সিদ্ধান্ত, তার যে নির্দেশনা এবং নেতৃত্ব, সেগুলোর পরিচয় বহন করছে বাংলার গ্রামাঞ্চলে চমৎকার চমৎকার সেই দালানগুলো। এবং আমাদের মাননীয় সংসদ সদস্যগণই কিন্তু সেগুলো আমাদেরকে চিহ্নিত করে দেন কোন কোন বিদ্যালয় নতুন ভবন পাবে। সুতরাং তাদের চাহিদার ভিত্তিতে কিন্তু আমরা সেগুলো দেই। এবং এই পর্যন্ত এই 2009 সাল থেকে এখন পর্যন্ত 48,000 কোটি টাকা দিয়ে আমরা কিন্তু এই ভবনগুলো তৈরি করেছি। মাননীয় স্পিকার, আমাদের আর্থিক বরাদ্দের বিষয়ে বলা হয়, এটা প্রায় সময় দেখা যায় অনেক আলোচক সমালোচকেরা নানানভাবে সেখানে অবতারণা করেন এবং নানানভাবে যুক্তিবিহীন অনেক সমালোচনারও অবতারণা করেন। আমাদের এই বাজেটে এই বছর আমরা যদি শুধুমাত্র আমাদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, আমাদের কারিগরি ও মাদ্রাসা বিভাগ এবং প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ যদি দেখি, সব তিনটি বিভাগ মিলিয়ে, দুইটি মন্ত্রণালয় এবং তিনটি বিভাগ মিলিয়েই শুধুমাত্র শিক্ষার জন্যই 97,000 কোটি টাকা প্রস্তাব করা হয়েছে এই বাজেটে। আর মাননীয় স্পিকার, বাংলাদেশের বাজেট 2006 সালে ছিল, সমগ্র বাংলাদেশের বাজেট ছিল 64,000 কোটি টাকা। সমগ্র বাংলাদেশের বাজেটের সাথে তুলনা করতে গেলে শুধুমাত্র শিক্ষার এই তিনটি বিভাগের মধ্যেই যে প্রস্তাবিত 97,000 কোটি টাকা, সেটা দেখলেই বোঝা যায় আজকে বাংলাদেশ কোথায় এসে পৌঁছেছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে। বাংলাদেশের বাজেটের দ্বিগুণ প্রায় আমরা এখানে শিক্ষার জন্য ব্যয় করতে পারছি। তো সুতরাং যারা বলছেন যে জিডিপির সাথে তুলনামূলক যে বরাদ্দ, আমাদের কিন্তু শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে যে শিক্ষা কার্যক্রমগুলো এবং গবেষণা কার্যক্রমগুলো হয় তা কিন্তু নয়, 22টি মন্ত্রণালয় কিন্তু এখানে সাথে সংযুক্ত এবং সেগুলো কিন্তু এই হিসাবে আসেনি। এবং আমরা মনে করি শিক্ষার জন্য বরাদ্দকৃত যে অর্থ সেটা যথাযথ, শুধুমাত্র অর্থ বরাদ্দ করলে হবে না, আমাদের সেই অর্থের যথাযথ সংস্থান এবং সেটা আমাদের যে ব্যবহার অর্থটা সেটা যথাযথভাবে বাস্তবায়ন করার প্রকল্পগুলো সেগুলো কিন্তু আমাদের কাজ চলমান আছে। আপনি জানেন মাননীয় স্পিকার, আমাদের কোভিডের কারণে, কোভিড মহামারীর সময়ে কিন্তু নানান ধরনের প্রকল্পসমূহের কাজে কিছুটা ধীরগতি এসেছিল এবং সেখানে কিছু চ্যালেঞ্জও সৃষ্টি হয় এবং ভূমি অধিগ্রহণজনিত কিছু জটিলতাও ছিল। সেগুলো কাটিয়ে উঠে আমরা আমাদের প্রকল্পগুলো যথাসময়ে বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যেই অনেক ব্যবস্থা নিয়েছি এবং আমরা আশা করছি যে প্রস্তাবিত আমাদের বাজেট এখানে দেওয়া হয়েছে সেই প্রস্তাবিত বাজেটের যথাযথ বাস্তবায়ন এবং আমরা সেটা সম্পন্ন করতে পারবো যথাসময়ের মধ্যে। এনটিআরসিএ নিয়ে শিক্ষকদের অবসর এবং কল্যাণ এই বিষয়টা নিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে ইতিমধ্যে এবং আমরা জানি অবসর এবং কল্যাণ ভাতায় আমাদের শিক্ষকগণ যেই তাদের বেতনের অর্থ থেকে এই অবসর এবং কল্যাণ খাতে সেখানে কিন্তু অর্থ একটা জমা হয়, সেই অর্থ কিন্তু একটি বেসরকারি শিক্ষকদের জমাকৃত অর্থ এবং সেখানে সে অর্থ জমা যেখানে হয় সেখান থেকেই কল্যাণ এবং অবসরের যেই অবসর গ্রহণ করার পরে তাদেরকে একটি সুনির্দিষ্ট অর্থ সেখানে দেওয়া হয়। এখন এই জায়গায় কিন্তু আমাদের একটা বিষয়।